এভাবে দেখা যাচ্ছে আপনাদের ট্রাক শিল্প একটার পর একটা সমস্যায় জড়িয়ে পড়ছে। নতুন একটা সমস্যা আপনাদের ওয়েব ব্রিজ নিয়ে, ব্যাপারটা কি সরাসরি একটু জানান দর্শকদের।
দেখুন, বিষয়টা হচ্ছে যে সরকার, এই ওয়েস্ট বেঙ্গল সরকার আমাদের পণ্য পরিবহন সেক্টরটাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যে আমরা আগামী দিনে এর পরিষেবা আর দেওয়া সম্ভব হবে না। আজকে ওয়েব্রিজ তৈরি করেছে সরকার, একটা ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে আছে, খয়রাকুড়ির বীরভূম সিউড়িতে একটা আছে, আর একটা কোচবিহারে আছে, একটা শ্রীরামপুর বর্ডারে আছে। আজকে এই চারখানা ওয়েব্রিজ সরকার তৈরি করেছে। এর মূল কারণটা হচ্ছে যে ওভারলোড নির্মূল করার জন্য। আজকে পশ্চিমবঙ্গে ওভারলোড নির্মূল করার জন্য এই ওয়েব্রিজগুলো তৈরি হয়েছে। এই ওয়েব্রিজের বরাত, মানে এই ওয়েব্রিজের বরাত দেওয়া হয়েছে প্রাইভেট সেক্টরকে। যেই ধরনের প্রাইভেট সেক্টর আছে তাদের বরাত দেওয়া হয়েছে আন্ডারটেকিং গভর্নমেন্ট ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট। আজকে এই যে যারা এই বরাত পেয়েছে, যারা এই ওয়েব্রিজগুলো চালাচ্ছে, তারা দুর্নীতিতে ভরে গেছে। আজকে আমাদের এই যে পণ্য পরিবহন শিল্পের মধ্যে আমরা যে পরিষেবাটা দিচ্ছি, আজকে আমরা অ্যাডভান্স ট্যাক্স দিয়ে রাস্তায় নামছি। অ্যাডভান্স ট্যাক্স, ইন্স্যুরেন্স, সিএফ সব আমাদের অ্যাডভান্স দিতে হয়। তার উপরে টোল ট্যাক্স আছে, ন্যাশনাল হাইওয়ে টোল ট্যাক্স আমাদের দিতে হচ্ছে। আজকে একটা গাড়ি দুর্ঘটনা ঘটলে পরে তার জন্য আমাদের পুলিশকে পয়সা দিতে হচ্ছে। আজকে রাস্তায় চলতে পারছি না, সিভিক ভলেন্টিয়ার্স, ডাক পার্টি সহ পুলিশ, এদের দৌলতে আমাদের রাস্তায় চলা বন্ধ হয়ে যাচ্ছে। আন্ডারলোড গাড়ি হোক, ওভারলোড গাড়ি হোক, মানে আমরা এমন একটা জায়গায় আছি যে আমাদের যে অর্থনৈতিক অবস্থা, তাতে আমরা গাড়ির ইএমআই দিতে পারছি না, গাড়ির পেপারস মেনটেন করতে পারছি না। এখন এমন অবস্থা যে মার্কেটে মালের ক্রাইসিস, ডিমান্ড অফ সাপ্লাইয়ের ওপর আমাদের এই ব্যবসাটা নির্ভর করে। এখন যা পরিস্থিতি, তাতে মার্কেটে মাল নেই, আমাদের গাড়িগুলো চলছে না। আর এদিকে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের রায় অনুযায়ী বালির খাদান সমস্ত বন্ধ, তার জন্য আমাদের বালি পাথরের যে পরিষেবাটা সেটাও বন্ধ হয়ে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে যে সমস্ত ওয়েব্রিজগুলো রয়েছে, সেই ওয়েব্রিজের মধ্যে আজকে আমাদের দাবি হচ্ছে যে আমরা আন্ডারলোড গাড়ি থেকে ওয়েব্রিজের কোনো পয়সা, কোনো চার্জ আমরা দিতে পারবো না। এইটা হচ্ছে আমাদের মেইন দাবি। আরেকটা হচ্ছে আজকে যেভাবে আপনারা দেখছেন যে দুদিন ধরে Birbhum truck owners association, tipper truck owners association, আমাদের জেলার নেতা এবং Federation of West Bengal truck operator অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি আনাস আহমেদ, ওর নেতৃত্বে ওখানে আন্দোলন চলছে। আজকে আন্দোলন চলছে যে খয়রাগুড়ি যে টোল গেটটা হয়েছে, মানে টোল গেট বলতে খয়রাগুড়ি যে ওয়ে ব্রিজটা হয়েছে, সে ওয়ে ব্রিজে আজকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, প্রত্যেক কটা গাড়িতে আন্ডারলোড গাড়ির থেকে পয়সা নেওয়া হচ্ছে জোর জুলুমভাবে। রাতের অন্ধকারে ওভারলোড গাড়ি 40 টন 50 টন গাড়িগুলোকে পয়সা নিয়ে পাস করে দেওয়া হচ্ছে। আজকে যেই সমস্ত গাড়ির আন্ডারলোড গাড়িকে ওখানকার ওয়েব্রিজের যা অবস্থা, ওয়েব্রিজের তো তারা ক্যালিব্রেশনও করে না। প্রত্যেক বছর বছর ওয়েব্রিজের রিনিউয়াল করা দরকার আছে, এরা রিনিউয়াল পর্যন্ত করছে না। আজকে প্রত্যেক গাড়িকে 500 কেজি, 700 কেজি, 800 কেজি মাল বাড়িয়ে দিয়ে দেখা যাচ্ছে। ওখানে প্রত্যেক কাটা করলে পরেই মাল বেড়ে যাচ্ছে। আন্ডারলোড গাড়িগুলোকে ওভারলোড করে দেখানো হচ্ছে, দেখিয়ে জোর জবরদস্তি করে ওখানে টাকা একটা তোলার একটা সিস্টেম শুরু হয়ে গেছে। তারপরে আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে যেই সমস্ত মাল বেশি, ওখানে ডিমের গাড়ি বলুন, মাছের গাড়ি বলুন, আলুর গাড়ি বলুন, পেঁয়াজের গাড়ি বলুন, চিপসের মানে পাথরের গাড়ি বলুন, বালুর গাড়ি বলুন, মাল বেশি হলে পরে মালগুলোকে নামিয়ে রাখা হচ্ছে, ওই মালগুলোকে চড়া দামে আবার অন্য জায়গায় বিক্রি করা হচ্ছে। এইসব দুর্নীতিমূলক কাজ ওখানে হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম, আজকে বীরভূমে আন্দোলন চলছে। আগামী দিনে আরও যেই সমস্ত ওয়েব্রিজগুলো আছে এই প্রাইভেট সেক্টরের দ্বারা পরিচালিত, আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলন আরম্ভ করব এবং প্রত্যেক কটা ওয়েব্রিজ আমরা সঠিক না হলে পরে আমরা এই ওয়েব্রিজগুলো দিয়ে গাড়ি চালাতে দেবো না। আর শুধু তাই না, আমাদের মেন দাবি হচ্ছে আমরা কোনো আন্ডারলোড গাড়ি থেকে এই ওয়েব্রিজ চার্জ আমরা নিতে দেব না। ওভারলোড গাড়ির ক্ষেত্রে আলাদা ব্যাপার, নিশ্চয়ই ওভারলোড গাড়ি, যেই সমস্ত ওভারলোড গাড়ি আছে আপনারা ওভারলোড গাড়ি থেকে আপনারা রেভিনিউ আদায় করুন, ওভারলোড গাড়ির পেপারস আপনারা ব্লক করুন, আপনাদের যেই ধরনের আইন আছে 113, 114 মেনটেন করুন, কিন্তু আন্ডারলোড গাড়িগুলো থেকে যাতে এই ওয়েব্রিজের টাকা না নেওয়া হয়, এইটা আমাদের তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি। আর তো জানাচ্ছি যে ইমিডিয়েট এই ওয়েব্রিজগুলোকে অনলাইন যাতে ব্যবস্থা করা হয়, অনলাইন। আজকে দেখা যাচ্ছে যে ক্যাশ টাকা, যে সমস্ত ওয়েব্রিজে ক্যাশ টাকা নিচ্ছে, ক্যাশ টাকার পরিবর্তে তারা লজেন্স বিলি করছে ওখানে, জোর জবরদস্তি লজেন্স দিতে হবে, আর না নিলে ড্রাইভার খালাসি আছে তাদের মারধর করছে।
এই জিনিস চলতে পারে না, এই অরাজকতা চলতে পারে না। Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনে এর বিরুদ্ধে লড়াই চলছে। আগামী দিনে এই লড়াই আরও তীব্রতর লড়াই হবে।
এই যে ড্রাইভার, খালাসি এদের যে মারধর করছে, এইগুলো কারা করছে? আপনার টোল মালিকরা নাকি আপনার পুলিশ প্রশাসন?
আজকে এই ড্রাইভার খালাসি যে যারা মারধর করছে, যারা ওয়েব্রিজটা চালাচ্ছে, যেই সমস্ত প্রাইভেট সেক্টর কিছু গুন্ডা দিয়ে এই ওয়েব্রিজ চালাচ্ছে, তারা যেমন তেমনভাবে আজকে ড্রাইভার ক্লিনারদের উপর অত্যাচার করছে, গাড়ির কাচ ভেঙে দেওয়া হচ্ছে, জোর জবরদস্তি করে মাল নামিয়ে নেওয়া হচ্ছে, রাতের অন্ধকারে ওভারলোড গাড়ি পয়সা নিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। এ কী ধরনের কাজ চলছে? আজকে আমরা এটা আশা করেছিলাম যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট ওয়েব্রিজগুলো তৈরি হচ্ছে মানে কি যে সারা পশ্চিমবঙ্গ থেকে ওভারলোডটা নির্মূল হবে, আমরা এই আশায় ছিলাম। আজকে এটা তো দেখছি বিপরীত অবস্থা হয়ে গেছে। আন্ডারলোড গাড়ি আপনারা ওয়েব্রিজে চড়াচ্ছেন, সেই ওয়েব্রিজের টাকা কেন আন্ডারলোড গাড়ির মালিক দিতে যাবে? আমরা তীব্র প্রতিবাদ করছি। আগামী দিনে এই সমস্যা যদি না মেটে, আমরা আন্ডারলোড গাড়ি থেকে এক পয়সা ওয়েব্রিজ চার্জ আমরা দেব না।
সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন আপনারা এই ব্যাপারটা?
আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি, মাননীয় মন্ত্রী আমাদের আশ্বাস দিয়েছেন এবং কালকে আগামীকাল মাননীয় মন্ত্রীর সাথে আমাদের একটা বৈঠক আছে। যেহেতু এই শেওড়াফুলিতে আমাদের এত বড় একটা আন্দোলন হচ্ছে আনাস আহমেদের নেতৃত্বে, কমসে কম 2-3 হাজার
খয়রাসুরি সজলবাবু, খয়রাসুরি না শেওড়াফুলি?
খয়রাসুরিতে আজকে আনাস আহমেদের যে নেতৃত্বে যে আন্দোলন চলছে, এই আন্দোলন আজ অবধি চলছে। আমাদের এই আন্দোলন শুক্রবার পর্যন্ত চলবে, যতক্ষণ না মন্ত্রীর আশ্বাস পাচ্ছি আমরা, যতক্ষণ না আমরা এর সমস্যার সমাধান হচ্ছে। আমাদের এই আন্দোলন তো চলছেই। আগামী দিনে ঝাড়গ্রামে, আগামী দিনে কুচবিহারে যেই সমস্ত টোল ওয়েব্রিজগুলো আছে, আমরা ওই ব্রিজগুলোতেও আন্দোলন করবো এবং বন্ধ করে দেওয়ার একটা চেষ্টা করবো। বা যদি এই অন্যায়ভাবে যদি ওই ব্রিজগুলো চলতে থাকে, তাহলে তার বিরুদ্ধে লড়াই চলবে, আন্দোলন আমাদের চলবে।
অসংখ্য ধন্যবাদ।